হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকেও নতুন ভিডিও নিয়ে এলাম, আরও সুন্দর সুন্দর কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখুন আসছে নতুন নতুন রাজ জুয়েলার্স লিমিটেডে। তো বসুন্ধরাতে চলে আসবেন, বসুন্ধরাতে কিন্তু দুইটা শোরুম। তো আমরা আজকে যে শোরুম থেকে দেখাচ্ছি এটা খুব সুন্দর সুন্দর কালেকশন পাবেন, 47 নম্বর শোরুম থেকে দেখাচ্ছি। তো ভাইয়া আছে সাথে, ভাইয়া দেখান।
জি, আসসালামু আলাইকুম। আজকে আমাদের কাছে যেগুলো আছে সেগুলো ফ্যান্সি কালেকশন, মেশিন মেড কালেকশনগুলো। এখানে সীতাহার টাইপেরও আছে, কিছু কণ্ঠটিক টাইপের আছে। আবার কেউ চাইলে মপ চেইন টাইপের মধ্যে যদি চান নেকলেস সেট, সেগুলোও পাবেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে সব, এই যে এটা কিন্তু একদম নিউ আসছে এবং কালারিং করা খুব সুন্দর একটা কালার, অ্যান্টিক কালারের মধ্যে।
জি, নিউ, খুবই সুন্দর কালারিং করা আছে। এটা ওয়েট আছে হচ্ছে 2.5 ভরি, কানে গলায় মিলে আছে হচ্ছে আপনার 3.5 ভরি।
আচ্ছা, কান গলায় মিলে 3.5 ভরির মধ্যে কান গলা মিলে পাবো। এত সুন্দর এই সেটটা, অনেক অনেক বিউটিফুল একটা সেট।
জি।
আচ্ছা,
এছাড়া এখানে আমাদের যে বল ডিজাইনগুলোর মধ্যে যেই সেটগুলো থাকে, সীতাহার, তারপর কণ্ঠচিক, সেগুলো আছে। এগুলো বেশিরভাগই আছে হচ্ছে আপনার 3 ভরি 3.5 ভরির মধ্যে। সীতাটা হবে 6 ভরি প্লাস, আর গলারটা যেটা উপরে আছে সেটা আছে হচ্ছে আপনার 3.5 ভরি।
3.5 ভরিতে পাচ্ছি, সবগুলোর সাথে কান গলা মিক্স করা আছে।
কান গলা আছে, সেট করা আছে সম্পূর্ণ।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের ভাইরাল একটা বাটারফ্লাই সেট, খুবই সুন্দর।
জি,
এটা কিন্তু অনেক ভাইরাল। এটার মধ্যে 2 লেয়ার, 3 লেয়ার, 1 লেয়ার সবই পাবেন। চাইলে সিঙ্গেল মানে লকেটটাও নিতে পারবেন। এটা কেমন আছে ভাইয়া?
দিতে পারবে। এটা টোটাল আছে 7 ভরি কানে গলায় মিলে।
7 ভরিতে পাচ্ছে। আর উপরেরটা
আর উপরের যেটা আছে সেটা আছে হচ্ছে 5 ভরি।
5 ভরিতে।
জি।
আচ্ছা, এখানে আছে আমাদের আরো সুন্দর কিছু কালেকশন, এখানে দেখতে পারেন। এটা
এইগুলো খুবই ভাইরাল একটা বর্তমানে সেট চলছে। এই সেটটা বর্তমানে ওজন আছে আমাদের কাছে 4 ভরিতে।
4 ভরিতে পাচ্ছে।
এটা অনেক সেল হচ্ছে, খুব মানে রানিং প্রোডাক্ট যেটাকে বলা যায়, একবারে ফ্যান্সি ডিজাইনগুলোর মধ্যে অন্যতম এই ডিজাইনটা।
আচ্ছা, তো এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো রাজ জুয়েলার্স লিমিটেডে পেয়ে যাবেন। সরাসরি চলে আসবেন 47 নম্বর shop, Bashundhara City Shopping Mall, level 7, block সিতে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।